হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, নিমাল মাওলা ওয়া নিমাল নাসির। এই দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ বা উদ্বিগ্ন অবস্থায়, কোনো ক্ষতির আশঙ্কায় অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এই দোয়া বিশেষ কার্যকর। এই দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কিছু চাওয়া হয় না। আল্লাহই যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সবচেয়ে কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, যার ফলে আল্লাহ হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। রোমানদের জয়ের ভবিষ্যৎবাণী সূরা রুমে আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন নবী সোলাইমান আলাহিসাল্লাম, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল বাংলা অর্থ। পবিত্র কোরআনে সূরা আলী ইমরানের 173 নম্বর আয়াতের অংশ হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল বাংলা অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই কত ভালো কর্মবিধায়ক। এই আয়াতের প্রেক্ষাপট হল, মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারে তাদের বদরের যুদ্ধে অংশ নিতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা, মক্কার কুরাইশদের 1000 সদস্যের বিশাল বাহিনী নিয়ে আগমন, সব তথ্য মুসলিমরা পাচ্ছিল। মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের তখনও প্রস্তুতি চলছিল। এই অবস্থায় সাহাবীদের মানসিকতা কেমন ছিল, আল্লাহ সে প্রসঙ্গে পবিত্র কোরআনে বলেন, তাদেরকে লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখন এ তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল, আর তারা বলেছিল আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই কত ভালো কর্মবিধায়ক। সূরা আল ইমরান 173 নম্বর আয়াত। এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন। বুখারী হাদিস নম্বর 4563। এখানে আল্লাহকে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হলো অভিভাবক। মানুষ যখন আল্লাহর হাতে নিজেদের কোনো সংকটকালীন মুহূর্তে সোপর্দ করে, তখন আল্লাহ নিজেই তাদের হেফাজত করা এবং সমস্যা সমাধান করার যাবতীয় দায়িত্ব পালন করেন। একইভাবে সূরা তওবার 59 নম্বর আয়াতে আছে, আল্লাহ তার রাসূল ওদেরকে যা দিয়েছেন তাতে যদি ওরা তুষ্ট হতো, তাহলে বলা হতো, আর যদি বলতো আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ অবশ্যই শিগগিরই নিজের অনুগ্রহ থেকে আমাদের দান করবেন ও তার রাসূল দান করবেন, আমরা আল্লাহরই ভক্ত। সূরা তওবা 59 নম্বর আয়াত। আবার সূরা তওবার শেষ আয়াতে আল্লাহ বলেন, তারপর ওরা যদি মুখ ফিরিয়ে নেয়, তবে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি তার উপরে নির্ভর করি আর তিনি মহা আরশের অধিপতি। সূরা তওবা 129 নম্বর আয়াত।